সৈয়দানী ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বনিক দল ইউসুফ ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি জানেন না ইসু ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড সেনাপতি আজিজ্যার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাই খার নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সৈয়দানা ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় ব্যাটা বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিকইরা জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালি মামারে বলে ও কালি মামা কোনোভাবেই রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানে ইউসুফ আলহি ইসালাম আর জুলাইখার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এ আজিজি এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দী ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠেছে সাইদিন মুস আলাহ দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য রব্বুল আলামিন এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে سيدنا ইউসুফ আলাইহিস সালাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়াড়া জুলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সাইদান ইউসুফকে কাবু করার জন্য কালী মাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালি বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দানি ইউসুফের কাছে কালী মামা যে বলে ও কালী মামা ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়েটা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুজ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাহুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালী মামা সাইদ আলী ইউসুফ আলাই নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আর একজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাই বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দান ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবির না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দান ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহ নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জলাইকা বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় 60 টা তালা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলেন আছরাডায় পালানোর কোনো মাধ্যম নাই যেকোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সাইয়েদ ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও না জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল দিন হচ্ছে যেদিন ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ মারের দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ সাইদ আনা ইব্রাহিম সাইদ আনা ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেনও ইব্রাহিল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা প্রশংও যাতে না কেটে যায় সৈয়দিনা জিব্রাইল বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সৈয়দানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈয়দানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বল ইউসুফ ইলানা ইয়াতিল বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সৈয়দানা ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সেদিনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও মিয়া ওই তালা খুলে দেয়ার সাধ্য আমার আল্লাহর আছে না ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজিব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় ষাটটা দরজায় ষাটটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালা গুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে দরজা খুলে ইব্রাহিমের যদি আজ থাকে দেখতে পাবে খুব বিদ্যমান মতনিকুণ্ডে আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ একবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসানা নাই আউলাকে সে বাংলা বেশে জুলাইখাও দৌড় দিয়েছে সাইয়েদন ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে। সাইদন ইউসুফের জামায় ধরে টান দেয়া তে সাইয়েদ আ ইউসুফ সাল্লামের জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এম এসের দাঁড়ানো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এ দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কাল্লাম সেই দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজি জামে স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানা মিসা সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আজ যে মেসর বললে তোমার কোনো সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলে না নাই আইজে মেসের বলে ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লা তোমার সামনে এসে এখনই তোমার ঘার কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোনো সাক্ষী থাকলে বলো সেদিনা ইউসুফ বলে আমার কোনো সাক্ষী নেই আল্লাহ বললেন জিব্রাহিল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতো বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইকার খালাতো বোনের ছোট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হল আমার সাক্ষী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আইজমেসের বলে আ থুরি আন তাসখরা মিন্নি ইসুবে এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দিবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানিনা না কিসিন আমার সাক্ষী কিসিন কানা হল সৈয়দ আই ইউসুফ কিসেনের মাথায় হাত বুলা আর বলে ও কিসেন বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুদের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কামি সুহু কুদ্দামিন কবুলিন সুমান পড়েন ইনকানা কামি সুহু কুদ্দামিন কবুল ইনফা সাদাকতহুয়ামিন আলকা ওয়া ইন কানা কামীসুহু কুদ্দামিন দুবুরিন ফাকাদাবাতহু আমিনাস সাদিকিন ও আজিজে মেসার ইউসুফের জামা চেক করো জামার সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জলাইকা দোষী জামার কোন দিক দিয়ে ছেড়া জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সাইয়্যিদান ইউসুফকে বাঁচায়া দিল কে